Hello guys, welcome back to my channel Nidhirani. তো আজকে আমাদের হচ্ছে নবান্ন। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমরা নবান্নতে কি কি খাবার খাই।
তুমি খেলা করছো? নবান খাও গা? হ্যাঁ, কাদা খাচ্ছ তুমি? চলো নবান খাবো গা, চলো। এই এ কি করে রে বাবা, এই।
তো এটাই হচ্ছে নবান্ন, যেটা চাল গুঁড়ো করে তার মধ্যে দুধ, কলা, মিষ্টি সব কিছু মাখিয়ে এটাকে বানানো হয়। তো এতগুলো মিষ্টি আনা হয়, এতগুলো মিষ্টি দেওয়া হয় সবারই পাতে, তো জানি না কে খেতে পারে এতগুলো মিষ্টি। আমার তো মনে হয় না কোনো মানুষ একদিনে এতগুলো মিষ্টি খেতে পারে, তবুও কেন দেয় আমি তা জানি না। আমি তো কিছুই খাইনি, আমি নিধির কাছ থেকেই ওই একটু মতো খেয়েছি, ওগুলো বাবার আর বিমানের। তো তারপরে আমি মাছ বাছতে বসে গেছি। মা কিন্তু সব কিছুই করে নিয়েছে, যার জন্য আমি দেখাতে পারলাম না। পুজো, তরকারি কাটা সব কিছুই আগে হয়ে গিয়েছে, রান্নাও চাপিয়ে দিয়েছে, যার জন্য আমি দেখাতে পারিনি। আজ নিধি একটু দুষ্টুমি করছিল, যার জন্য সব কিছু দেখাতে পারলাম না। তো নিধির খাওয়া হয়ে গিয়েছে দুপুরের খাওয়াটা। তো নিধি এখানে হরিতলায় প্রণাম করছিল। তারপর আমাদের দুপুরের খাবার চলে এসছে। তো দুপুরের খাবারে দেখো পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, শাক, কুমড়ো শাক, কুমড়োর তরকারি আর লাল আলু বড়ি দিয়ে একটা টক, আর ডাল আর ফুলকপি মাছ দিয়ে ঝোল। এটা হচ্ছে দুপুরে রাত্রের খাবার। তো পায়েস ছিল, দিনেও দিনের বেলায় পায়েসটাই হয়, কিন্তু কেউ খেতে পারে না। তো এটা হচ্ছে নেক্সট দিন। তো নেক্সট দিনে নেক্সট দিনে নিধি এটা খাচ্ছে নিজের হাতে করে, যেটা ভালো লাগলো তাই আমি রেকর্ড করেছি। তো কোনোদিন নিজের হাতে খায় না ঠিক মতো, তো আজকে খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার আমার খাবার। তো মাটনের লাল লাল ঝোল, চাটনি আর হয়েছে আলু পোস্ত। তো আর কিছুই লাগবে না, আমার মনে হয় নবান্নের এই দিনটাই বেস্ট। হ্যাঁ, প্রথম দিন যে মিষ্টি টিষ্টি করে ওগুলো একদমই বাজে, যেটা কেউই খেতে পারে না। তো নবান্নের দ্বিতীয় দিনটা সত্যিই খুব ভালো। এরকম খাসির মাংস, ঝোল আর ভাত কার না ভালো লাগে, তাই না? আজকে শুধু খাবারগুলোই দেখালাম, কোনো ব্লগ করতে আমি পারিনি। ভেবেছিলাম পুরো ব্লগটা করব, বাট আমি উঠতেই লেট করে ফেলেছিলাম, যার জন্য সব কিছু হয়েই গেছিলো আগে। তো তার জন্য খাবারগুলোই দেখালাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল।